আজকে তোমাদের সাথে Inside kitchen চ্যানেলে শেয়ার করব এই ধরনের ফুলকো ফুলকো রুটির recipe. ফুলকো রুটির recipe টা তো শেয়ার করবই, সাথে থাকবে একটা টুইস্ট। কি টুইস্ট থাকবে? এই রুটিগুলো কিন্তু তোমরা চাইলে এক সপ্তাহ বা 15 দিন বা এক মাস এগুলোকে সংরক্ষণ করতে পারবে। কিভাবে সংরক্ষণ করবে আর ঠিক কিভাবে রাখলে পরে বা কিভাবে মাখলে পরে রুটিটা এক মাস পর্যন্ত নরম তুলতুলে থাকবে সেটাও কিন্তু এই ভিডিওতে আমি বলে দেব। হয় না অনেক সময় দেখবে ওয়ার্কিং ওমেন যারা থাকো বা বাড়িতে যদি মেম্বার কম থাকে সেক্ষেত্রে দুটো চারটে রুটি কিন্তু সবসময় বানাতে ভালো লাগে না। সেক্ষেত্রে যদি এইভাবে রুটি বানিয়ে যদি ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে রাখো তাহলে কিন্তু প্রত্যেক দিনের এই ঝামেলাটা থাকে না। তাহলে চলো শুরু করি আজকের এই ফ্রোজেন রুটির recipe টা। তবে বলবো A to Z recipe টা দেখবে, recipe টা একদমই স্কিপ করা যাবে না, নাহলে কিন্তু পরবর্তীকালে রুটি শক্ত হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। কি কি লাগছে চলো আগে দেখে নিই। এখানে দিয়েছি আমি 2 কাপের মতো আটা আর দিয়েছি কিছুটা স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল স্পুনের মতো সাদা তেল। সাদা তেলটা এখানে কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ নর্মালি আমরা যেদিন রুটি খাই যখন ইনস্ট্যান্ট বলতে পারো সেদিন কিন্তু আমরা এরকম ময়াম দিই না, কিন্তু যখনই সংরক্ষণের ব্যাপারটা চলে আসবে সেক্ষেত্রে কিন্তু আটা যাতে পরবর্তীকালে নরম থাকে, মানে রুটিগুলো নরম থাকে, তার জন্য কিন্তু তেলটা অবশ্যই ময়ামের কাজ করবে এবং এতে আটার রুটিগুলো বেশ নরম থাকবে। এবার অল্প অল্প জল দিয়ে এইভাবে আটাটাকে মাখিয়ে ফেলতে হবে। আচ্ছা, আমি এখানে বলে রাখি, দেখো আটা কিন্তু আমি খুব ঠেসে ঠেসে কিছু মাখাইনি, একটু জল দিয়ে ভালো মতো এটাকে আটো সাটো করে মাখিয়েছি। এইভাবেই আমি একটু ওপরে তেল দিয়ে নেব, দিয়ে আমি এটাকে মাখিয়ে রেখে দেব। কারোর হাতে যদি সময় না থাকে আমার মতো এরকম করতে পারো, জাস্ট আটাটাকে ভালোভাবে অ্যাসেম্বল করেই এটাকে আধা ঘন্টা রেখে দাও, তাতেই দেখবে আটার কণাগুলো ফুলে উঠবে। ব্যাস, এবার এটা আমি আধা ঘন্টার জন্য রেস্ট হতে দিয়ে দেব। আধা ঘন্টা পর আমি তোমাদেরকে আবার এবার খুলে দেখাচ্ছি যে আটাটা ঠিক দেখো কতটা নরম হয়ে গেছে। দেখো, দেখেছো, কোনো ঠেসে ঠেসে কিন্তু মাখাবার তখন কিন্তু প্রয়োজন হয়নি। এইভাবে রেখে দিলেই কিন্তু আটা একদম সুন্দরভাবে মেখে যায় এবং নরম থাকে, রুটিও বেশ নরম হয়। এবার এখান থেকে একটা একটা করে আমি গোল গোল লেচি কেটে নিচ্ছি। কেউ যদি পাতলা রুটি খাও তারা যদি ছোট করতে চাও লেচিগুলো সেরকম লেচি ছোট করে নিতে পারো। তবে বলবো খুব বেশি পাতলা রুটি করবে না, তাহলে সংরক্ষণ করতে গেলে পরে অসুবিধা হবে, একটু মোটা রাখলে পরেই ভালো। ব্যাস, এবার আমি এখান থেকে রুটিগুলোকে বানিয়ে নেব। এরকম একটুখানি আটা নিয়ে নিচ্ছি যাতে করে বেলতে আমার সুবিধে হয়। তবে বলে রাখি আমার কিন্তু রুটি খুব একটা গোল হয় না, তোমরা কারা কারা গোল গোল একদম রুটি বানাতে পারো সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ব্যাস, এক এক করে এবার আমি রুটিগুলোকে গোল গোল করে বেলে নিয়েছি।
এবার পালা হচ্ছে এই রুটিগুলোকে সেঁকে নেবার। তবে এখানে একটা কথা বলে রাখি, রুটিগুলো যেহেতু আমি এখানে সংরক্ষণ করব সেজন্য কিন্তু রুটিটা ঠিক কতটা সেঁকবো সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। রুটি কিন্তু জাস্ট 5 to 10%ই সেঁকতে হবে, এর বেশি নয়। ওপর নিচ জাস্ট একটু একটু করে কিন্তু এরকমভাবে যখনই বেশ একটা কালার চেঞ্জ ব্যাপারটা চলে আসবে তখনই কিন্তু রুটিগুলোকে তুলে ফেলতে হবে। খুব বেশি কিন্তু রুটি এখানে সেঁকা যাবে না, নাহলে পরবর্তীকালে যখন রুটি সেঁকবে তখন কিন্তু শক্ত হয়ে যাবে। চলো রুটিগুলোকে এবার আমি ঠান্ডা করে নিই, তার জন্য একটা একটা করে আমি ওপর ওপর করে রেখে দিচ্ছি। আচ্ছা, এখানে কিছু জিনিস অবশ্যই খেয়ালে রাখতে হবে, সেটা হচ্ছে রুটিগুলোকে যখন আমরা ঠান্ডা করব তখন কিন্তু কোনোভাবেই ফ্যানের ইউজ করা যাবে না। আর যখন আমি রুটিগুলোকে রাখবো তখন এইভাবে ওপর থেকে একটা টাওয়াল দিয়ে দিতে হবে, যাতে করে বাইরের হাওয়াতে ওপরের অংশটা রুটির শক্ত না হয়ে যায়। তার জন্য এইভাবেই কিন্তু রেখে রুম টেম্পারেচারে রুটিটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। 15 মিনিট লাগলো আমার রুটিগুলোকে ঠান্ডা হতে। দেখো কত সুন্দর হয়ে গেছে, টেক্সচারটা সুন্দর এসছে রুটির, একটাও কিন্তু নরম নেই, যাতে করে ভেঙে যাবে পরবর্তীকালে এই সম্ভাবনাটা নেই। কিভাবে সংরক্ষণ করবে? এই ধরনের যে পলিথিনগুলো পাওয়া যায় জামা কাপড় কেনার সাথেই দেখবে পাবে, এই পলিথিনগুলোর মধ্যে রুটিগুলোকে আমি দেখো এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এয়ারটাইট করে রাখতে হবে। ভেতরে যে দেখো বাতাসটা রয়েছে আমি এগুলোকে সব ঠেলে বার করে দিচ্ছি, দিয়ে মুখটাকে ভালোভাবে সিল করে দিচ্ছি। যদি কেউ ভাবো এরপরে একটা কন্টেনারে রাখবে সেটাও করতে পারো, তবে কন্টেনারে রাখার সময় খেয়াল করবে রুটিগুলো যেন ঠিক এইভাবে একদম প্লেন থাকে, কোনোভাবে যেন কুঁচকে না যায়। কারণ এটাকে যখন আমি ডিপ ফ্রিজে রাখবো তখন দেখবে ফ্রিজে থাকলে পরে কুঁচকে থাকলে পরে রুটি কিন্তু পুরো কুঁচকে বেরোবে, শক্ত হয়ে থাকবে, তখন রুটি যখন সেঁকবে ওখান থেকে ভেঙে যাবে রুটি। এটাকে আমি এবার রেখে দেবো ডবল র্যাপ করে। আরেকটা আমি এখানে র্যাপার ব্যবহার করছি যাতে করে কোনোভাবেই বরফের আস্তরণ এর ওপরে যাতে না পড়ে তার জন্য। আমার কাছে বড় দেখে কন্টেনার নেই, তাই আমি এরকম ডবল পলিথিন ব্যবহার করছি। এবার আমি এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি মোটামুটি 1 ঘন্টার জন্য। আমার কাছে সময় নেই, নাহলে তোমাদেরকে ওভারনাইট করে আমি দেখাতাম। যাই হোক, 1 ঘন্টা পর তোমাদেরকে দেখাবো রুটিটা টেক্সচারটা কেমন। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রুটির টেক্সচারটা, দেখো কতটা ঠান্ডা হয়ে গেছে। এখনও কিন্তু রুটিটা শক্ত হয়নি। যখন তোমরা 1 সপ্তাহ বা 15 দিন বা 1 মাসের জন্য সংরক্ষণ করবে, দেখবে রুটি কিন্তু একদম শক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে কি করবে, রুটিটাকে বানাবার আগে মোটামুটি আধা ঘন্টা তোমরা নর্মাল টেম্পারেচারে রেখে দেবে, তাহলেই দেখবে রুটি কিন্তু আগের টেক্সচারে চলে আসবে। তারপর কিন্তু রুটিগুলোকে সেঁকে নিতে হবে। আমি দেখো রুটিগুলোকে বার করছি, করে আমি একটা থালার মধ্যে এইভাবে রেখে দেবো। যার যটা রুটি লাগবে সে কটা আগে নর্মাল টেম্পারেচারে এইভাবে রেখে দিতে হবে। যে কটা লাগবে না সে কটা আবার ডিপ ফ্রিজে আমি রেখে দিয়েছি।
ব্যাস, এইভাবে রুটিগুলোকে রেখে আমি এখন আধা ঘন্টা রেখে দেবো নর্মাল টেম্পারেচারে হতে। নর্মাল টেম্পারেচারে আসার পর আমি এগুলোকে আবারও সেঁকে নেব। তার জন্য ফ্রাইং প্যান আমি বসিয়ে দিয়েছি। এবার এটাকে আমি সেঁকে নিয়ে এবার গরম গরম রুটি আমি সার্ভ করব। এবার আমি যেভাবে রুটি বানাই ঠিক সেইভাবেই পুরোটা ফলো করব। ভালো মতো সেঁকে নিতে হবে দু পিঠটা, যাতে কোনোভাবেই কাঁচা না থাকে। চলো, রুটিগুলো আমার ভালো মতো সেঁকা হয়ে গেছে। আচ্ছা, যদি কেউ ভাবো দু তিনটে একসাথে করবে তাও করতে পারো। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এইভাবে ভালো মতো ঝাঁঝরি দিয়ে সেঁকে নেব। আর রুটিগুলো দেখো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলকো ফুলকোভাবে ফুলেছে। চলো তোমাদেরকে একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়েছে। ফ্রিজে রাখা ছিল বলে কিন্তু একটুও মনে হচ্ছে না। দেখো কতটা নরম হয়েছে রুটিগুলো, জাস্ট একটা আঙ্গুল দিয়ে কিন্তু রুটিগুলোকে ছিঁড়ে ফেলা যাচ্ছে, দেখেছো? তাহলে বলো কতটা খাটুনি কমে গেল। বাড়িতে এসে সবসময় যে রুটি বানাতে ইচ্ছে করে তাও না, অথচ বাইরে থেকে কিনেও খেতে অনেক সময় দেখবে মন চায় না। তাহলে এইবার থেকে বাড়িতে কিন্তু এই ধরনের রুটি সংরক্ষণ তোমরা অবশ্যই করতে পারবে। যা যা টিপস দিয়েছি, যেইভাবে আমি বানালাম, যেভাবে আমি ফ্রিজে সংরক্ষণ করলাম, সব কিছুই কিন্তু আজকের recipe তে আমি তোমাদেরকে ভালো করে বলে দিলাম। তাহলে আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি রুটিটা কিভাবে মাখলে পরে বা কিভাবে সংরক্ষণ করলে পরে রুটি কিন্তু একদম নরম তুলতুলে থাকবে, সেইটা কিন্তু তোমাদেরকে আমি এই recipe তে পুরোপুরি বলে দিলাম। কেমন লাগলো আমার এই টিপসগুলো, আমার এই recipe টার আইডিয়াটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। কার কার খাটুনি কমলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলে যেও না। বন্ধুদের মধ্যে শেয়ার করে রেখো, কারণ কিন্তু এখনকার দিনে সবার হাতে কিন্তু খুব বেশি সময় থাকে না, কারণ সবাই আমরা কোনো না কোনো কাজে যুক্ত থাকি। তাই বলবো এই সুন্দর recipe টাকে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে রেখো। ভালো লাগলে Inside kitchen চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা recipe নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।